নমস্কার সবাইকে, আমি সায়নী। সপ্তাহের শুরুতে আবারও হাজির হয়ে গেছি দৈনিক রেবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করব। তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। পুলিশের কাছে হার মোহনবাগানের, এই জয় সারপ্রাইজ নয় বলছেন পুলিশ কোচ। প্রস্তুতির অভাবকেই দুষছেন ডেগি। জিতল সুরুচি, জর্জ ও কাস্টমস। দলকে জয় এনে দিয়ে খুশি অভিষেক। Do or die match ছিল বলছেন সায়ন্তন। উদ্বোধন হলো সুপ্রিম কাপে। চলে আসি এবার বিস্তারিত খবরে। প্রথম ম্যাচেই হার মোহনবাগান এসজির। সোমবার নৈহাটি স্টেডিয়ামে পুলিশ এসসির বিরুদ্ধে শূন্য এক গোলে হেরে গেল তারা। প্রথমার্ধে সংযোজিত সময়ে খেলার একমাত্র গোলটি করেন মোহাম্মদ আমিল নাইম।
স্বাগত, নমস্কার। আমরা রয়েছে নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে, যেখানে অ্যাথলেট সিএফএল টোয়েন্টি টোয়েন্টি ফাইভের প্রথম ম্যাচে মোহনবাগান মুখোমুখি পুলিশ অ্যাথলেটিক ক্লাবের। আমি পল্লব বসু মল্লিক, আমার সঙ্গে দুলাল দে আছেন।
এরকম মাঠ কিন্তু ফুটবলাররা পেতেন না। খেলা শুরু হয়ে গেল,
একদম স্ক্রিনের বাঁ থেকে ডান দিকে আক্রমণ করবে মোহনবাগান, অর্থাৎ মেরিনাস, আর উল্টো দিকে সাদা জার্সিতে আজকের পুলিশ অ্যাথলেটিক ক্লাব। এবং শুরুতেই বাঁদিক থেকে আর আক্রমণ তৈরি করার চেষ্টায়
ফ্রিকিকটা পেয়েছে ডান দিকের উইংয়ে।
ফয়জল, ছোট করে খেলার চেষ্টায়, ও শট নিতে গিয়ে এখনো সুযোগ আছে এবং সরাসরি গোলের মধ্যে পুলিশ অ্যাথলেটিক ক্লাব কিন্তু একদম ইনজুরি টাইমে এগিয়ে গেল এবং এই জায়গাটায় একটু বোঝাপড়ার সংকট হয়ে গেল মোহনবাগানের ডিফেন্সের জন্য।
না, যেভাবে কিন্তু গোলটা দিল সেটা কিন্তু হওয়ার কথা ছিল। মোহনবাগান ডিফেন্ডাররা কিন্তু অনেকটা সুযোগ পেয়েছিল, বাজেভাবেই গোল খেলো বলা যায় এটা মোহনবাগান।
মরশুমের প্রথম ম্যাচে পুলিশ একটা দুর্দান্ত জয় তুলে নিল শেখ সাহিলের গোলে। Full time score Naihati Bankimjali স্টেডিয়ামে মোহনবাগান শূন্য, পুলিশ অ্যাথলেটিক ক্লাব এক।
মোহনবাগানের মতো দলকে হারানো মোটেই সারপ্রাইজ নয়, বরং তারা ভালো খেলেছেন, এমনটাই দাবি পুলিশ এসসি কোচ জোসেফের। কি বলছেন তিনি, চলুন শুনে নিই।
I think uh, we were not surprised. We were we were well prepared, and uh, we wanted to come and we wanted to showcase a good uh, good playing style, good uh, style of play, uh, good football. Uh, it has been uh, our uh, our aim that uh, we want to showcase a good football, and uh, that's what uh, uh, my players they did, and uh, yeah, they did very well. So congratulations for them, for us, and uh, we as a team are excited and happy and looking for forward uh, for the uh, great season.
প্রথম ম্যাচেই হার, এজন্য দলের প্রস্তুতির অভাবকেই দায়ী করছেন মোহনবাগান কোচ ডেগি। কি বলছেন তিনি, শুনবো।
Our uh, goal, Mohun Bagan goal in mind that uh, yes, we want to develop players, we want to uh, develop professional individuals for the for the first team. Uh, as said earlier, uh, we we started late. We finished our R F D a little bit late, and uh, we just got uh, two weeks of uh, training. And I also said it that it will be difficult, and yes, it was difficult. Our fitness level is not so good uh, because the other teams are experienced players. They are uh, they were a team where uh, they're trying to keep the ball and play, which uh, made it difficult for us. But uh, no excuses. Uh, we have to, you know, uh, work on our fitness level. That's why our football actions were not good, and uh, just focus on the next one.
বড় জয় পেল সুরুচি সংঘ। রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে তারা চার শূন্য গোলে হারালো কালীঘাট এমএসকে। সুরুচির গোলগুলি করেন বাবলু ওরাও, জনি কম, জোসেফ হাউকিপ, সৌরভ সব্বার। কল্যাণী স্টেডিয়ামে ক্যালকাটা কাস্টমস ক্লাব তিন শূন্য গোলে হারালো রেলওয়ে এফসি কে। কাস্টমসের হয়ে সময় সোম, স্বরূপ দাস ও জাহিদ ইউসুফ গোল করেন। ব্যারাকপুর স্টেডিয়ামে মামুনি গ্রুপ পাঠচক্র দুই শূন্য গোলে কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনকে হারায়। বিজয়ী দলের হয়ে গোল করেন ডেভিড অনুব্রত। উলুবেড়িয়া স্টেডিয়ামে জর্জ টেলিগ্রাফ স্পোর্টস ক্লাব তিন দুই গোলে হারালো বেহালা এসএসকে। জর্জের গোল করেন তুহিন পাল, সৌভিক শাসমল ও অভিষেক কুঞ্জম। বেহালার গোল করেন সৌরভ রাম ও লালরাম সাঙ্গা।
ম্যাচের শুরু থেকেই কিন্তু দুটো দলই তিন পয়েন্টের জন্য মরিয়া হয়ে মাঠের মধ্যে নিজেদেরকে কিন্তু প্রস্তুত করেছিল। একদিকে ছিল আকাশ মণ্ডলের নেতৃত্বাধীন কালীঘাট মিলন সংঘ এবং অপরদিকে সুরুচি সংঘ শুভম রয়ের নেতৃত্বাধীন। ম্যাচের শুরু থেকেই ম্যাচের মধ্যে কিন্তু দাপট বজায় রেখেছিল সুরুচি সংঘ। ম্যাচের ওপেনিং গোলটিও কিন্তু চলে আসে চমৎকারভাবে, একটা লং ডিস্টেন্স শট ফেরত আসে এবং তারপরেই সেখান থেকে কিন্তু ফেরত আসা বলে শট মেরে বাবলু ওরাও দলকে এক শূন্য গোলে লিড দিয়ে দেয় এবং সেই শুরু শেষ রক্ষা হয়নি। ম্যাচের শুরুতেই দ্বিতীয়ার্ধে কিন্তু তারা একটা লম্বা বল সাজায় এবং সেখান থেকে এস জনি কম বক্সের বাইরে থেকে যে বক্সের যে সেন্টার সার্কেল থাকে সেখান থেকে কিন্তু গোল করে দুই শূন্য করে দেয় দলের স্কোর লাইন এবং সেখান থেকে মুহুর মুহুর আক্রমণ কিন্তু ওখানে আছড়ে পড়তে থাকে কালীঘাট মিলন সংঘের ডিফেন্স লাইনে। এস জনি কম দলের অন্যতম সেরা স্টার, এর আগে আমরা তাকে সন্তোষ ট্রফিতে অসামান্য কিছু পারফরমেন্স দিতে দেখেছি এবং ক্ষেত্রে কিছুটা চান্স পেয়ে যান এবং গোলকিপারকে রীতিমতো চকমায় রেখে ওখানে কিন্তু গোল করে দেন সেই জোসেফ হাওকে। তার এই পারফরমেন্স কিন্তু সত্যি প্রশংসনীয়। লাস্ট সিজনে কলকাতা পুলিশের হয়ে তার কিন্তু একটা অসামান্য পারফরমেন্স ছিল এবং তারপরে এবছর সুরুচি সংঘের হয়েও তিনি কিন্তু তার সেই স্টিমটিকে মেনটেন করলেন। এক্ষেত্রে গোলকিপার বেরিয়ে এসে দলের পতন রোধ করলেও শেষ রক্ষা কিন্তু হয়নি। ওখানে সৌরভ সব্বার দলের স্কোর লাইনটাকে কিন্তু চার শূন্য নিয়ে চলে, যেখানে তো নয় তিনি কিন্তু উঠে এসেছিলেন, গোলকিপার বেরিয়ে এসে সঠিক সময় বলটিকে ক্লিয়ার করে দেয়, কিন্তু তারপরে সৌরভ সব্বার দূরালো জোরালো দূরপাল্লার শট কিন্তু ফিনিশ হয় গোলের পিছনে এবং এরই সাথে সাথে দ্বিতীয় অর্ধেও কিন্তু যবনিকা পতন হয়। Full time score line down here, Suruchi Sangha চার, কালীঘাট এম এস নীল।
দুই দল কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন এবং পাঠচক্র, দুই দলের খেলোয়াড়রা সৌহার্দ্য বিনিময় করছেন। খেলা শুরু হয়ে গেল। একদম শুরুতেই শট, সেই চৌত্রিশ নম্বর জার্সিধারী খেলোয়াড় আমান যাদবের। এবারে গোল আসতে পারে এবং গোল, সেই অনবদ্য গোল করেছিল ডেভিড, দূর থেকে শট। ডেভিড এবং শুভেন্দু শেখরের যুগলবন্দিতে প্রথম গোল পায় এই পাঠচক্র। এই গোল নাম্বার টু চলে এলো, গোল করলো সেই অনুব্রত। শাগুন সোরেনের অ্যাসিস্ট থেকে অনুব্রত গোল করে এগিয়ে দেয় দলকে দুই শূন্য গোলে। এবং আজকের খেলার ফলাফল পাঠচক্র দুই, কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন শূন্য।
এই মুহূর্তে সরাসরি চলে আসি হাইলাইটসে। হাইলাইটসে প্রথম থেকেই হাত মিলিয়ে নিল এবং সুন্দর একটা দৃশ্য যেরকম আমরা প্রতিটা গেমে দেখতে পারি এবং প্রথম থেকেই ঝলমলে দিন। আমরা জানি কলকাতা মাঠে আজকে সরাসরি খুব বৃষ্টি হয়েছে, তার মধ্যেও একটা ঝলমলে দিন এবং দুটি টিমই শপথ গ্রহণ করে কিন্তু মাঠে প্রবেশ করলো এবং আজকে রেফারি সরাসরি গেম স্টার্ট করেছিল এবং এই সেই বিশ্বমানের সুন্দর আজকের দিনের জন্য অপূর্ব ফার্স্ট খাতা খোলা সেই সোমের এবং এইখানেই এসছে সুপার সাব এবং এসেই কিন্তু দুরন্ত গোল। দেখে নেবো, বল বাড়িয়েছিল একদমই লেফট সাইডে, লেফট সাইড থেকে হেডার, রাইট সাইডে, রাইট সাইডে ওয়ান্ডারফুল ফিনিশ হেডার মাধ্যমেই একদম সেকেন্ড পোস্টে পারফেক্টলি ফিনিশ, যেটা ফুটবল ধর্মে সত্যি অ্যামেজিং গোল বলে।
লাস্ট মুহূর্তের গোল, আনলাকি আনলাকি আর আনলাকি। সেই সুদীপ্ত বুঝতে পারেনি, ভাবতে পারেনি এরকম গোলটা হজম করতে হবে। তো যাই হোক, full time score three nil.
প্রথমে লাইন আপ হয়ে রেফারির দের সাথে পরিচয় পর্ব সেরে দুই দলের খেলোয়াড়েরা তৈরি হয় আজকের মহারণের জন্য। বাঁশি বাজিয়ে খেলা শুরু করেন। কর্নার বিএসএস স্পোর্টিং ক্লাবের এই কর্নারটি প্রথম, এই কর্নার থেকে গোল করে বিএসএস স্পোর্টিং ক্লাবকে এগিয়ে দেয় সৌভিক। একটা দুর্দান্ত গোল আমরা দেখে নিলাম। অভিজিৎ সরকারের কর্নার, সৌভিক সৌভিক রাম ছিটকে এসে ক্ষিপ্রতার সাথে বলটি জালে জড়িয়ে দিয়েছিলেন। সেলিব্রেশন গোলের পরে এবারে সেই আত্মঘাতী গোলটি, যে গোলের মাধ্যমে জর্জ টেলিগ্রাফ খেলায় ফিরে এসেছিল, আমরা আবারও একবার দেখে নেব। ছাব্বিশ নম্বর জর্জ টেলিগ্রাফের খেলোয়াড় তুহিন পালের শট যখন বক্সে ঢুকে যায় তখন আত্মঘাতী গোল হয়ে যায়। এখানে দ্বিতীয় গোল, এক মিনিটের ব্যবধানে দ্বিতীয় গোল চলে আসে, সমতা ফিরিয়ে আনে সরাসরি সেই সৌভিক রামের শট। আক্রমণ প্রতি আক্রমণে খেলা চলতে থাকে। এখানে সেই জয়সূচক গোলটি করে দলের জয় নিশ্চিত করেন Abhishek Kunjam. Final score line, Behala S S Sporting Club two, George Telegraph Sports Club three.
তীব্র উত্তেজনার ম্যাচে গোল করে দলকে জয় এনে দিয়ে খুশি অভিষেক কুঞ্জম। লাল হলুদের এই প্রাক্তনী এবার জর্জে। খেলা শেষে কি বললেন তিনি, চলুন শুনে নি।
टीम मज़ा आया मैच खेलने में, जो कि अपन लास्ट मोमेंट तक पूरा एफर्ट डाले। वो टीम भी एफर्ट डाल रही थी, लेकिन हम भी एफर्ट डाले और हमारा एफर्ट ज़्यादा था, तो मैच इस कारण से हम जीत पाए।
ईस्ट बंगाल से अभी यहाँ पे मतलब जर्नी कैसे रहा, अगर एक्सप्लेन करना चाहते हो तो।
जर्नी तो ठीक था, लेकिन उस मोमेंट में चेंज करके आना और एक्सपीरियंस लेके आना छोटी टीम में, वो मेरे लिए बहुत ही फ़ायदेमंद है। अभी मैं यहाँ खेल रहा हूँ और कोशिश है कि सब मैच जीतूँ और आने वाले मैच में भी अच्छा करूँ, जिसके साथ भी पड़े, ईस्ट बंगाल या मोहन बगान। मेरे माइंड में तो यही चल रहा था कि मैं गोल कर सकता हूँ, क्योंकि मैच में मेरा गोल चाहिए बोल के मेरा लास्ट मोमेंट तक था कि छोड़ नहीं सकता हूँ। तो एक दो कोशिश किए जिसमें सफल नहीं हो पाए, लेकिन लास्ट मोमेंट तक एफर्ट डाले और गोल किए तो अच्छा लगा।
প্রথম ম্যাচে হারের পর এই ম্যাচটা তাদের কাছে do or die ছিল, বলছেন জর্জ কোচ সায়ন্তন। কি জানালেন তিনি দেখে নিন।
আর তোমার দেখো, আমাদের মানে আজকের ম্যাচটা ভীষণ ভাইটাল ছিল, কারণ লাস্ট ম্যাচে আমরা হেরে গেছি, যার ফলে আজকের ম্যাচটা আমাদের কাছে do or die situation ছিল, আমাদের তিন পয়েন্ট লাগবেই। তো প্লেয়াররা সেটা রেসপন্সিবিলিটি ছিল প্লেয়ারদের উপর, প্লেয়াররা জানতো যে তাদের ডিউটিটা কী আছে। তো ফাইনালি আমরা তিন দুই গোলে জিতেছি আজকে, এবং সম্পূর্ণ হার্ড ওয়ার্ক এবং সম্পূর্ণ ডেডিকেশান তার উপরেই এই ম্যাচটা বেরিয়েছে। এবং লাস্ট মিনিট পর্যন্ত এফোর্ট, তুমি যদি দেখো আমরা যে গোলটা করেছি সেটা লাস্ট মিনিট পর্যন্ত মানে কখনোই প্লেয়াররা বিশ্বাস করেছে যে আমরা জিততে পারি। তো সেই হার্ড ওয়ার্ক, এফোর্ট এবং আমার মনে হয় যে মানে পুরো কৃতিত্বই আমার প্লেয়ারদের যেভাবে ম্যাচটা বার করেছে। আর
চলে আসি এবার পরের খবরে। উদ্বোধন হয়ে গেল আইএফএ ও সুপ্রিম নলেজ ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আয়োজিত রাজ্য আন্তজেলা স্কুল ফুটবল সুপ্রিম কাপ। হুগলির মানকুণ্ডুতে সুপ্রিম নলেজ ফাউন্ডেশনের ক্যাম্পাসে উদ্বোধনী অনুষ্ঠানের কিছু ঝলক রইল আপনাদের জন্য।
সোমবার ছিল কলকাতা ফুটবল লিগের তৃতীয় ও পঞ্চম ডিভিশনের এ গ্রুপের একাধিক খেলা। এক নজরে দেখে নেব সেই সব খেলাগুলির ফলাফল। তৃতীয় ডিভিশনের খেলায় কুমোরটুলি ইনস্টিটিউট দুই এক গোলে হারালো বরানগর শিবশঙ্কর এসসি কে। কুমোরটুলির গোল দুটি করেন তুতান বিশ্বাস ও দেব মণ্ডল। শিবশঙ্করের গোল কার্তিক হেমব্রমের। রাখি সংঘ এক শূন্য গোলে হারালো গ্রিয়ার এসসি কে। আড়িয়াদহ স্পোর্টিং ক্লাব দুই এক গোলে হারালো বাটা এসসি কে। আড়িয়াদহের জোড়া গোল নারায়ণ হেমব্রমের। পঞ্চম ডিভিশন এ গ্রুপের খেলায় শ্যামবাজার ক্লাব এক শূন্য গোলে হারালো ক্যালকাটা পার্সি ক্লাবকে। একমাত্র গোলটি করেন ইন্দ্রজিৎ রায়। বেলেঘাটা বালকবৃন্দ এক শূন্য গোলে হারালো বেলেঘাটা ফ্রেন্ডস ইউনিয়নকে। আশিক হোসেন গোলটি করেন। এখন সময় হয়ে গেছে একটা ছোট্ট বিরতি নেওয়ার। বিরতি নিয়ে ফিরে আসছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে প্রথমেই দেখে নিই শনিবারের প্রশ্নের সঠিক উত্তর। শনিবারের প্রশ্নের সঠিক উত্তর হলো, প্রথম ভারতীয় ক্লাব হিসেবে কলকাতা লিগে মোহনবাগানের সঙ্গে খেলার সুযোগ পায় এরিয়ান ক্লাব। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে রৌনক সাহা। আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। আচ্ছা বলুন তো, প্রথম কোন ভারতীয় ফুটবলার কলকাতা লিগে সর্বোচ্চ গোলদাতা হন? যদি উত্তরটা আপনাদের জানা থাকে আপনারা দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে Subscribe করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।